কোথায় বাজছে এত সুন্দর বাঁশি? কোথায় বাজছে? এই তো দেখো বন্ধুরা, রাইসোনা আপন মনে বাঁশি বাজাচ্ছে। আমি তো বাঁশির শব্দ শুনে ভাবছি কোথার থেকে বাঁশি বাজছে। এই যে পেয়ে গেছি, একটু শুনে নেই। ও রাইসোনা, রাই,
হ্যাঁ
তুমি বাঁশি বাজাচ্ছ? আমি তো সারা বাড়িতে খুঁজে ভাবছি কে বাঁশি বাজাচ্ছে রে বাবা।
আমি গো, আমি কানাই না, আমি রাই। আমি কৃষ্ণ না, কানাইও না। সরি সরি, কৃষ্ণ আর কানাই তো একই, তাই তো? কৃষ্ণ না, আর আমি হলাম তোমাদের মিষ্টি রাই। কৃষ্ণও না আবার কানাইও না।
তুমি আমাদের রাই সোনা, মানে তুমি আমাদের রাধা। রাধা বাঁশি বাজাচ্ছে। দেখি দেখি আবার বাজাও।
বন্ধুরা, আজকে না আমি মার থেকে একটা জিনিস চেয়েছি।
কি চেয়েছো? প্রত্যেকদিন স্কুল থেকে আসতে দুষ্টুটাই শুধু জিনিস চায়।
এই দেখো, এটা কি বলতো? লম্বা দেখে এটা কি বলতো?
কি কি নিয়েছো?
তোমরাই বলো।
যত সব উল্টো পাল্টা বায়না। এগুলো নাম কোথা থেকে জানো তুমি? এগুলো
চুপা চুপ চুপা চুপ চুপা।
চুপা চুপ?
হ্যাঁ,
বাবা গো, আমি তো নামটাই এই প্রথম শুনলাম।
এই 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 চুপা চুপ খেলে না আমি পুরো চুপ হয়ে যাব। ও না, আমি মাকে মা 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 করে মাথাটা খারাপ করে দেয় তো, তাই মা আমাকে বলেছে যে এই রাই, যখনই চাবি এই চুপা চুপ জেলিটাই চাইবি, তাহলে তুই চুপ হয়ে যাবি।
আমি তো তোর থেকে নামটা জেনে তারপর বলেছি যে তাহলে এটা খেলে সবাই চুপ হয়ে যায়। রাই সোনাটা কি করছে একা একা? স্কুল থেকে এসে এগুলো কি করছে? রাই, তুমি কি করছো?
আমি এই যে ড্রয়িং করছি, আমাদের স্কুলে প্রজেক্ট আছে না, তাই এই যে ড্রয়িং করছি।
হ্যাঁ, কি কি করেছো দেখাও।
এই দেখো, বল করেছি, ব্যাট করেছি, অ্যাপেল করেছি, ট্রায়াঙ্গেল করেছি, স্কয়ার করেছি, রেক্টাঙ্গেল করেছি, সার্কেল করেছি, ক্যাপ করেছি, আমব্রেলা করেছি।
বাহ, আবার কি কি লিখেছো এগুলো?
এটা লিখেছি I am a girl,
বাহ বাহ বাহ,
আর এটা হচ্ছে I am a Riddhiya Mallick.
Very good Riddhiya, সুন্দর হয়েছে। রাইসোনা, এখানে এরকম ভাবে বসে রয়েছো কেন?
হ্যাঁ,
আর হাতে ওটা কি?
রাগ করে কলা খেলাম, রাগ করে কলা খেলাম।
হ্যাঁ, রাগ করে কলা খেলে কেন?
বাবিকে বললাম যে বাবি একটু পার্কে নিয়ে যাও না।
আমি বাবিকে বললাম যে বাবি আমাকে একটু পার্কে নিয়ে যাও না, বাবি তো নিয়েই গেল না, শুয়ে শুয়ে মোবাইল হচ্ছে।
ও সোনা, কাঁদে না কাঁদে না মামা। এই যে শোনো শোনো, বাবি তো এক্ষুনি ডিউটি বেরোবে, ঠিক আছে আমি তোমাকে কালকে নিয়ে যাব।
ইয়ে, তুমি নিয়ে যাবে না?
হ্যাঁ সোনা, ও সোনা, বাচ্চারা কত সহজেই ওরা আবার খুশিও হয়ে যায়। ওদের ছোট ছোট আবদারগুলো সত্যি পূরণই করতে হয়, তা না হলে ওদের মুখের এত সুন্দর হাসিটা দেখতে পাওয়া যায় না। ওরা কিন্তু কখনোই বড় কিছু বায়না করে না, তাই ওদের ছোট ছোট চাওয়া পাওয়াগুলোও পূরণ করতে হয়। আমি নিয়ে যাব, প্রমিস। রে রাই, তুই মুখ ঢেকে আছিস কেন? দেখা দেখা, এটা কি?
মা, এখন না স্কুল থেকে আসতে আসতে আমার কত বড় জিভ হয়ে গেছে।
এমা সত্যি তো, এবার কি করবো? রাইয়ের এত বড় জীব হয়ে গেল, দেখি তো। এ ওই দুষ্টু মেয়ে, এটা তোর চুপা চুপ, তুই আমাকে উল্লু বানালি। তোর চুপা চুপ এবার আমিই খাবো।
আরে দাও না, কামড়িয়ে দিল না।
খেয়ে নিয়েছি আজকে রাইয়ের চুপা চুপ। এই রাই, তুই এক পায়ে এরকম দৌড়াচ্ছিস কেন বগের মতো?
আমি কিটকিট খেলছি।
এই স্যান্ডেলটা চলে যাবে না।
দেখো মা আজকে আমাকে কত কিছু খাবার কিনে দিয়েছে।
কি কি নিয়েছো?
এই দেখো কেক, আর হচ্ছে ফ্রুটি, আর হচ্ছে চিপস।
এগুলো আজকে তুমি খাবে?
হ্যাঁ।
আমাকে একটা দেবে?
না না, দেবো না, দেবো না।
দেখো বন্ধুরা, রাই কতগুলো নিয়েছে আজকে। প্রত্যেক দিন স্কুল থেকে এসে বায়না করে। রাইয়ের মতো কে কে বায়না করো?
বন্ধুরা, আমার মতো তোমরাও কি বায়না করো মায়ের কাছে?
কেউ করে না, তুমিই করো শুধু।